Hello everyone, welcome back to my channel. আজকের আমি দেশি মুরগির ঝোল করব। এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে এক এক করে পেঁয়াজ কুচি, তারপর তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, জিরা, কাঁচামরিচ বাটা, রসুন আর আদা বাটা দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে আসলে অল্প একটু জল দিয়ে নেব। জল দেওয়ার পর এক এক করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে আবার কষাবো। কষানো হয়ে আসলে এরপর এর ভিতরে আমি মুরগির মাংস দিয়ে দেব। দিয়ে এবার একটু ভালো করে কষাতে হবে। কিছুটা কষানো হয়ে আসলে এর ভিতরে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে এটা ভালো করে আবার কষাই নেব। আর আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা আমার চ্যানেলের ভিডিওগুলো, তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। এরপর আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এরপর এখানে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে হচ্ছে দিয়েছি জিরা, দিয়েছি ধনে, দিয়েছি দারচিনি আর এলাচ। এটা হালকা টেলে নিয়ে এবার এটা বেটে দেব। এই যে মশলা বেটে নিলাম। আর এখানে মাংস প্রায় হয়ে আসতেছে। আর এই যে এরপর এর ভিতরে আমি বেটে রাখা মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে গরম গরম মুরগির ঝোল। Okay, thank you.